খুবই লম্বা চড়া ছাগল তো ভাই।
লম্বা মানে কি, এদিন মাইপে দিলে এদিন 2-2.5 হাত 3 হাত।
ভাই
এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই, একে বেলচা তোতা ভাই, সাইওয়াল গরু, High quality.
সেইরকম পার্সেন্টের ছাগল ভাই। আমি এই যে গলা কম্বলটা খুব তোতাপুরি মেয়ে বাচ্চা। আসসালামু আলাইকুম সবাইকে স্বপ্নপুরী কৃষি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখাড়িপাড়া গ্রামের সেই আমাদের সুপরিচিত হেলাল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। হেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মোটামুটি কত পিস ছাগলের কালেকশন আছে আপনার কাছে?
আছে তো আমার কাছে 25 পিস ছাগল আছে।
25 প্লাস।
জি, দেখাবো, একটু কম দেখাবো, আছে বাইরে ভিতরে আছে, সবই দেখান যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দরটা কেমন দিতে চাচ্ছেন মোটামুটি?
দাম দর আপনার 13 থেকে শুরু করে মনে করেন 20, 25, 32, 35 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, কোন কোন জাতের আছে মোটামুটি ভাই?
এটা তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে, আপনার নাগরা বিটল আছে, বিভিন্ন ধরনের ছাগল আছে, উন্নত জাতের হাই কোয়ালিটির ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, উন্নত জাতের হাই কোয়ালিটি ছাগলগুলো আছে। তো প্রিয় দর্শক, আমরা আর বেশি বিস্তারিত কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে কন্টিনিউ করবেন, অনেক ছাগল রয়েছে এবং অনেক কম রেটের ছাগল পাবেন, হাই কোয়ালিটি ছাগল পাবেন। হ্যালো ভাই, লাল কালারের মধ্যে সুন্দর একটি বাচ্চা দেখছি ভাই,
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি,
তোতাপুরি মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি। বয়স কেমন হচ্ছে?
বয়স 4 মাস,
খুবই সুন্দর এবং কিউট একটি বাচ্চা, 4 মাস বয়সের বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা। মুখ চোখ দেখেন, দাম চাইছি 23,000 ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই? 23,000 টাকা।
জি হ্যাঁ, সুযোগ আছে।
ভাই দাম দর করা যাবে ভাই? দাম দর করার মতো সুযোগ আছে। কানটাও মারাত্মক সুন্দর ভাই, আর মুখের পাঁচটা একবারে সেই খুবই সুন্দর পাঁচ, গলার ক্যাফে ট্যাপটা খুবই সুন্দর, ছাগলের বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর।
খুব সুন্দর ছাগল, একেবারে পাঁচ দেখেন, সব কিছু ভালো।
তাহলে 23,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে ভাই?
জি হ্যাঁ, সুযোগ আছে।
দাম দর করার মতো অপশন আছে, সুযোগ আছে। এটা কি বাচ্চা ভাই?
এটা 100 হরিয়ানা বাচ্চা।
100 হরিয়ানা বাচ্চা,
যে দেখেন কান দেখেন, পাতা কান,
পাতা কান ফোল্ড করা আছে না?
হ্যাঁ ফোল্ডিং করা,
ফোল্ডিং করা আছে, হরিয়ানা
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
বয়স কেমন চলছে?
বয়স 3.5 মাস
সুন্দর একটি বাচ্চা। যারা হরিয়ানা বাচ্চা ছাগল ক্রয় করতে চাচ্ছেন এই ছাগলটা দেখতে পারেন, কালো কালারের মধ্যে সুন্দর হবে ছাগলটি। আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাইছি 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করা যাবে ভাই? দাম দর করার মতো সুযোগ আছে। খুব সুন্দর একটি কিউট বাচ্চা হরিয়ানা। হেলাল ভাই, এটা কি ছাগল না ঘোড়া ভাই?
জি ভাই, এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই, একে বেলচা তোতা ভাই।
সেইরকম পার্সেন্টের ছাগল ভাই। আমি তো প্রথমে মনে করছিলাম ঘোড়ার বাচ্চা ভাই,
এদের মুখ দেখেন, মুখ চোখ দেখেন, গলা কম্বল দেখেন, একের দেখেন সেই হাই কোয়ালিটি,
একবারে হাই কোয়ালিটি, সেই রকম ছাগল, দেখার মতো, চোখ ধাঁধানো ছাগল ভাই, পছন্দ হওয়ার মতো ছাগল।
সেই সুন্দর। চামড়া দেখেন রোবার,
হেলাল ভাই, বয়স কেমন চলছে?
ভাই এটা 5 মাস ভাই।
5 মাস। আচ্ছা, যারা ছাগল পালন করতে চাচ্ছেন এই ধরনের ছাগলগুলো নিতে পারবেন।
বিডার ভালো না হলে জিনিস ভালো হবে না।
এটা কি ব্রিডার?
হ্যাঁ বিডার।
ব্রিডার পাঠা বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 26,500।
26,500 টাকা। সুন্দর একটি পাঠা বাচ্চা, 26,500 টাকা। দাম দর করার মনে হচ্ছে সুযোগ আছে ভাই, দাম দর করার মতো সুযোগ আছে, অপশন আছে, আপনারা কথা বলতে পারবেন।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
হেলাল ভাই, কি ছাগল ভাই এটা?
কে ভাই? এটা হরিয়ানা মেয়ে বাচ্চা,
হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স 7 মাস,
বয়স 7 মাস। এদের কান টান দেখেন, অরিজিনাল হরিয়ানা, পাতা কান।
অরিজিনাল হরিয়ানা। হেলাল ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
যে ভাই দাম চাচ্ছি 26,500 টাকা।
26,500 টাকা।
যে হ্যাঁ দাম দর করা যাবে।
দাম দর তো করা যাবে, দাম দর করার মতো সুযোগ আছে, আপনারা দাম দর করতে পারবেন। হেলাল ভাই, কি ছাগল ভাই এটা?
যে ভাই এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা।
তোতাপুরি পাঠা বাচ্চা।
হ্যাঁ
অনেকেই আপনারা তোতাপুরি পাঠার বাচ্চার দাম জানতে চান। এই যে সুন্দর একটি বাচ্চা, কালার দেখেন ভাই, কালারটা তো মারাত্মক কালার ভাই।
হ্যাঁ কালার টালার দেখেন, কালার ভালো, মুখ ভালো।
হেলাল ভাই, বয়স কেমন চলছে এটার?
যে ভাই বয়স 4 মাস,
4 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,500।
18,500 টাকা। সুন্দর একটি কিউট পাঠা বাচ্চা দেখছেন, বাজেটের মধ্যেই হবে, তারপরেও আপনারা দাম দর করতে পারবেন। যারা বাজেটের মধ্যে তোতাপুরি, যাদের বাজেট কম, তারা আপনারা এই ছাগলটা দেখতে পারেন। তারপরেও দাম দর করার সুযোগ আছে, অপশান আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি। ভাই, চকলেট কালারের একটি বাচ্চা ছাগল দেখছি ভাই।
ভাই একটা তোতাপুরি হরিয়ানা মিশ্রণ আছে, বুঝলেন,
আচ্ছা, তোতাপুরি এবং হরিয়ানার মিশ্রণ।
মিশ্রণ।
আচ্ছা,
এটা পাটির বাচ্চা, যে মেয়ে বাচ্চা, বয়স 4 মাস।
পাঠি বাচ্চা, মেয়ে। বয়স কেমন চলছে ভাই? দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম চাচ্ছি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
যে আর দাম দর করার সীমিত সুযোগ আছে।
আচ্ছা, তারপরেও দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, ছাগল যদি কেউ নেয় ভাই, ডেলিভারি চার্জ কি দিবেন আপনি?
ডেলিভারি বিকাশ সব আমার,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হেলাল ভাই হচ্ছে ছাগল যদি কেউ কিনেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ উনি দিয়ে দিবেন ফ্রি, সব খরচ উনার।
সব আমার।
শুধু আপনারা ছাগল পছন্দ করবেন আর ছাগল নেবেন, রিসিভ করে নেবেন। হেলাল ভাই, কি ছাগল ভাই এটা?
যে ভাই এটা লাল হরিয়ানা বাচ্চা,
লাল কালারের মধ্যে হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা লাল কালো হরিয়ানা পাট।
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে না ছেলে?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, মেয়ে।
মেয়ে বাচ্চা, সুন্দর একটি বাচ্চা। হেলাল ভাই,
ওইটারই জোড়া এটা, আগে যেটা দেখাইলাম এটার জোড়া, সেম বয়স।
আচ্ছা, ওটারই জোড়া এটা, তাই না? বয়স সেম, সেম বয়স। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছি 16,000 টাকা।
16,000 টাকা।
যে
আচ্ছা, 16,000 টাকা দরদাম, এটা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার মতো সুযোগ আছে, দাম দর আপনার করে নিতে পারবেন।
চা দাম, দাম দর করার সুযোগ আছে
এটা নিলেও কিন্তু বিকাশ এবং ডেলিভারি চার্জ ফ্রি আছে।
সব।
হেলাল ভাই, দুইটা যে সেই রকম বাচ্চা ভাই,
যে ভাই বিটল দুইটাই খাসির বাচ্চা।
বিটল দুটাই খাসি বাচ্চা।
হ্যাঁ এই বিটলের কালার আবার 2-3 রকম আসে। আপনার কালো বিটল হয়, চোকরা বোকরাও বিটল হয়।
আপনার লালও বিটল হয়। বিটলের বৈশিষ্ট্য দেন, দেন কানে ফুটি ফুটি দাগ, দেন সব কিছু এর বৈশিষ্ট্য আছে।
এটা কি নাগরা বিটল নাকি ভাই?
নাগরাই বলে।
আচ্ছা আচ্ছা, ছাগল কিন্তু ভাই ভিডিও করতে করতে আপনাদের কাছ থেকে অনেকটাই আমি চিনে যাচ্ছি। শুনেন ভাই, দুইটা মিলে দরদাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
ছোট করে চাই না?
দুইটা মিলে একটা ছোট্ট করে কয়া দি, 32,000 টাকা দাম।
জি ভাই, 32,000 টাকা। দুইটা ছাগল রয়েছে,
দুইটা ছাগল কত হাইটে বড়, সব দিক দিয়ে ভালো,
হাইটও বড়, একবারে বডিটাও অনেক লম্বা, অনেক লম্বা।
বডি কত লম্বা।
এই ছাগলগুলো কিন্তু খুব বড় হবে, আর বিটলের কিন্তু লাইভ ওয়েট বেশি আসে। হ্যাঁ, যদি আপনারা একটু পরিচর্যা নিতে পারেন, এই ছাগল দুটো কেনার পরে যদি আপনারা একটু যত্ন নেন, তাহলে এই ছাগলটা খুব কিনে লাভবান হবেন। বিটল ছাগল আপনারা কিনবেন যদি খাসি পালন করতে চান। ভাই দুইটা মিলে কত রাখতে পারবেন বললেন?
যে ভাই 32।
32,000 টাকা।
জি বিকাশ ডেলিভারি সব আমার।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, বিকাশ ডেলিভারি সবই হচ্ছে হেলাল ভাই। হেলাল ভাই, এই দুইটা বাচ্চা যদি কেউ নেয় তাহলে যখন বাসের বক্সে উঠায় দিবেন, দেখাই দিবেন না ভিডিও কলে?
যে ভাই হ্যাঁ দেখা দিব, নাম্বার দিয়ে দিব, বাসেরও নাম্বার দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা। হেলাল ভাই, এটাও কি একই জোড়া ভাই?
যে ভাই দুইটা একই মায়ের একই জোড়ার,
আচ্ছা আচ্ছা, দুইটা পাঠি না খাসি?
দুইটাই খাসি।
দুইটাই খাসি, সুন্দর কালার।
একটা কালোর উপর ফোটা আছে
হুম হুম হুম,
আর একটা লাল, লাল হ্যাঁ চকলেট কালার।
একটা চকলেট কালার। হেলাল ভাই, দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
যে ভাই দুইটা মাত্র 25,000 টাকা দাম,
অনলি 25,000 টাকা।
খালি 25,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দাম দর করা যাবে?
তাও দাম দর করার সুযোগ আছে এর মধ্যে সামান্য,
সামান্য নাকি? সামান্য দাম দর করা যাবে।
তা মানে তাও লেওয়া শিখুক, লিয়ে পালা শিখুক,
বিকাশ ডেলিভারি চার্জ? আচ্ছা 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 ভাই, বিকাশ delivery charge free,
বিকাশ ডেলিভারি সব আমার।
সব হেলাল ভাই বহন করবে, শুধুমাত্র আপনারা পছন্দ করবেন আর ছাগল নেবেন।
হ্যাঁ পছন্দের, এর থেকে আর ভালো বাচ্চা হয় না।
আচ্ছা ভাই, এই যে অনলাইনে ছাগলগুলো দেখছে দর্শকরা, যদি সরাসরি আসে তাহলে কি এই দামই রাখবেন?
যে ভাই সরাসরি আইলে আবার 1000 টাকা কম দিব,
আচ্ছা আচ্ছা, তার মানে ডেলিভারি যে চার্জটা আপনার দিতে হয় সেটা আপনার খরচটা কমে গেল।
ওইটা আমার কম না, খরচ কমে যাবে, আমি আরো 1000 টাকা কম দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হেলাল ভাই, এটা কি বাঘের বাচ্চা নাকি ভাই?
যে ভাই এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বাঘা কালারই।
বাঘ ছাপা।
হ্যাঁ বাঘ চাপা,
আচ্ছা, বয়স কেমন চলছে?
বয়স চলছে 6 মাস।
6 মাস।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা। দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করার মতো অপশান আছে।
যে
যাই হোক, ছাগল কিভাবে পাঠাবেন যদি কেউ নেয়?
বাসের বক্সে ভাই, বাংলাদেশে যে প্রান্তে এলেই বাসের বক্সে যাবে, বিকাশ ডেলিভারি সব আমার।
বাসের বক্সে। আচ্ছা, বিকাশ ডেলিভারি চার্জ সব হচ্ছে হেলাল ভাই বহন করবে। হেলাল ভাই, লালটা কেমন দাম চাচ্ছেন ভাই?
সে ভাই এটা মেয়ে ছাগল ভাই, 6 দাঁত বয়স, আপনার দাম চাচ্ছি 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জাতে কি বিটল জাত নাকি ভাই এটা?
এটা বিটল জাতে দেন, চোখ দেখেন, মার্বেল চোখ।
চোখটা মার্বেলের মতো ঘোলা আছে।
3 মাসের আবার গাভিন আছে।
3 মাসে প্রেগনেন্ট আছে, গাব গ্যারান্টি দেওয়া যায় তাহলে, গাব গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, গাব গ্যারান্টি।
আচ্ছা ভাই,
না যদি না মনে করেন গাব না থাকলে আমাকে ঘোরা দিবে, আমি নিয়ে নেবো। হ্যাঁ ভাই,
একবারে এই ছাগলটা কত টাকা হলে রাখতে পারবেন?
32 হলে দেওয়া যাবে ভাই।
32 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আপনার।
বিকাশ ডেলিভারি আমার, দাম দর করারও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, অপশান আছে। কি ছাগল ভাই এটা?
এটা তোতাপুরি খাসি ছাগল।
তোতাপুরি খাসি ছাগল, খুবই লম্বা চড়া ছাগল তো ভাই,
হ্যাঁ, লম্বা মানে কি, এদিন মাইপে দিলে এদিন 2-2.5 হাত 3 হাত,
3 হাত। আচ্ছা আচ্ছা,
কিন্তু মানুষ বোঝে না তো বড় ছাগল। এই দেখেন কাইফরিয়াটা দেখেন, গোলা কম্বল, সাইওয়াল গরু।
এই যে গলা কম্বলটা খুব শাহিওয়াল গরুর মতো।
হ্যাঁ, আর মাথার এটি এখান থেকে কালারটা দেখেন।
হেলাল ভাই, আচ্ছা ভাই, এই তোতাপুরি ছাগল, আচ্ছা এদের লাইভ ওয়েট মোটামুটি কেমন আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এটা খাসি তাই না,
এটা খাসি এখনকার লাইভ ওয়েট কম আছে, আপনার 2 বছর লালন পালন করলে 120-25 কেজি আসতে পারে।
120-25 কেজি হতে পারে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন এটা?
জি ভাই, দাম চাইছি 32,500 টাকা।
32,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
দাম দর করার মতো সুযোগ আছে? আচ্ছা, দাম দর করার মতো সুযোগ আছে। সুন্দর একটি খাসি বাচ্চা এবং বেশ লম্বা চড়া তোতাপুরি ছাগল, পার্সেন্টও ভালো, এবার হাই কোয়ালিটি।
হ্যাঁ, তোতাপুরি ছাগল সব দিক দিয়ে সাইজে ভালো।
এটাতেও কি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ সবাই।
হেলাল ভাই, দুই রকম কালার যে ভাই এটা?
জি ভাই, এটাও তোতাপুরি খাসির বাচ্চা, 7 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, কালারটা দুই রকম আসছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই,
দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 24,500 টাকা।
24,500 টাকা।
জি,
সুন্দর একটি বাচ্চা, তোতাপুরি খাসি বাচ্চা না, বড় সড়ো ছাগল।
সুন্দর। হ্যাঁ, খুব বড় ছাগল। হ্যাঁ জি ভাই,
ভাই দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ভাই,
আচ্ছা, এটাও যদি কেউ নেয় ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনার, ডেলিভারি খরচ সমস্ত খরচ আপনার।
সব বিকাশ ডেলিভারি সব আমার। হ্যাঁ।